সামনে আমরা দেখছি যে গণমাধ্যম কর্মীরা জড়ো হয়েছেন এবং তারা প্রতিবাদ জানাচ্ছেন। তাদের প্রতিবাদ, সাংবাদিকদের উপর হামলা কেন তার জবাব চান এবং এবং তারা বলছেন যে এই যে যারা তারা কিন্তু এই মুহূর্তে বক্তব্য দিচ্ছেন। আমরা সংবাদকর্মীরা এসে হাজির হয়েছেন কিছুক্ষণ আগে। যেমনটা আসলে বলছিলাম যে গত মঙ্গলবার বিকেলে শপথ গ্রহণ অনুষ্ঠানের পর পরেই সাংবাদিকরা হামলার শিকার হন এবং আমরা দেখছি যে সাংবাদিক নেতা যারা তারা রয়েছেন, সেই সাথে যারা আহত হয়েছিলেন সাংবাদিক, সেই আহত সাংবাদিকরাও রয়েছেন। সরাসরি দেখছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই কর্মমূর্খ শিল্পীদেরকে অ্যাভয়েড করার মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যতে যাতে সাংবাদিকের উপরে কোনো হামলা না হয় এজন্য এদের বিরুদ্ধে মামলা করে
দর্শক সরাসরি দেখছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এফডিসির গেট থেকে, যেখানে প্রতিবাদ হচ্ছে গণমাধ্যম কর্মীদের উপরে হামলা ও নির্যাতনের যে প্রতিবাদ, সেই প্রতিবাদে মানববন্ধন করা হচ্ছে টিভি জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
যে গায়ে হাত তুলেছে তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা আসলে যারা বিনোদন জার্নালিস্ট আছে তাদেরকে তাদের জন্য ইয়া করেছেন।
এবং
দর্শক, আমরা এই মুহূর্তে আমরা আসলে আছি যে
সরাসরি দেখছেন ইত্তেফাকে এবং আপনাদেরকে
সবাইকে আদাব। আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়েছি আমাদের অধিকারের জন্য। গতকালকে সাংবাদিকদের যেভাবে নির্যাতন করেছে সেই নির্যাতনের প্রতিবাদ করতে দাঁড়িয়েছি। গতকালকে আমাদের সাংবাদিক বন্ধুদেরকে রক্তাক্ত করেছে তারা, তারা শিল্পীরা সন্ত্রাসীগিরি করেছে, আমাদেরকে যেভাবে নির্যাতন করে আমাদের সাংবাদিক বন্ধুদের হাসপাতালে ভর্তি করানো হয়েছে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। গতকালকে অনেকেই দেখেছেন কি কারণে তাদেরকে হামলা করা হয়েছে, প্রত্যেকটা প্রশ্নের কারণে হামলা করা হয়েছে। এই প্রশ্নটা কি করতে পারে না? একজন গণমাধ্যম কর্মী এই প্রশ্ন করতে পারে, যদি না করতে পারত তাহলে গণমাধ্যম কর্মী হিসেবে স্বীকৃতি হতো না। আজকে আমাদের মূল নেতা কর্মী রয়েছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে চলচ্চিত্র ধ্বংস করে দিয়েছে, অশ্লীলতা নোংরা চরিত্রের সিনেমা তৈরি করছে, যে কারণে আজকে আমাদের মিডিয়া জগৎ ধ্বংসের পথে।
দর্শক সরাসরি দেখছেন এফডিসি গেট থেকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
গণমাধ্যম কর্মীরা এই বিষয়ে কথা বললে তাদেরকে এভাবে পিটিয়ে তারা আহত করছে। এই যারা পিটিয়েছে এই গুন্ডা বাহিনীকে এখনই এই মুহূর্তে আমি বলতে চাই, আমার মিডিয়াকে তারা বলবেন, এই মুহূর্তে প্রশাসনিকভাবে তাদেরকে তাদের বিরুদ্ধে মামলা করে আমরা কঠোর থেকে কঠোরতম প্রতিবাদ করে আমরা আমাদের অধিকারের জন্য, আমাদের সাংবাদিকদের রক্ত শুকিয়ে যাওয়ার আগে আমরা এই প্রতিবাদ করতে চাই। আজকে আমরা যদি প্রতিবাদ না করতে পারি, আমরা যদি তাদের বিচারের দাবি না করতে পারি, তাহলে বর্তমান সময়ে আবারও সাংবাদিকদের উপরে তারা এই ধরনের কর্মকাণ্ড করতে বাধ্য হবে। তারা করতে পারবে, তারা কোনোভাবেই আমাদের সাংবাদিকদেরকে মূল্যায়ন করবে। গতকালকে চেয়ার দিয়ে পিটিয়ে পিটিয়ে রক্তাক্ত করেছে, আমার ভাইকে রক্তাক্ত করেছে। প্রত্যেকটা গণমাধ্যম কর্মী যখন আমাদের পাই, তখন আমাদের অবশ্যই এই গণমাধ্যম কর্মীদের জন্য, আমাদের নিজেদের অধিকারের জন্য, আমাদের পেশার সম্মানের জন্য আমাদের এই লড়াই অব্যাহত রাখতে হবে। আমাদেরকে আবারও বলতে হবে, আজ যদি গণমাধ্যম কর্মীরা লিখতে হবে লিখতে না পারে, তাহলে কেন কেন এই গণমাধ্যম কর্মীদের অধিকারের জন্য দাঁড়িয়েছি? আজকে প্রতিবাদ করছি না, প্রতিরোধ করতে চাই। আমরা প্রতিরোধ করে দেখিয়ে দিতে চাই, আমরা মানুষ, আমরা গণমাধ্যম কর্মী, আমাদের জীবিকার তাগিদে, আমাদের পেশাদারিত্ব তাগিদে আমরা আজ এই এফডিসির সামনে দাঁড়িয়েছি। কেন দাঁড়িয়েছি? তারা সন্ত্রাসী, তাদের কারণে, এই গোটা কয়েক সন্ত্রাসীদের কারণে আজকে আমাদের শিল্পী সমিতি সম্পূর্ণ বন্ধ। আজকে গোটা কয়েক সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে আমরা আমরা চাই যে তাদেরকে কঠোরতম কঠোরতম সাজা দেওয়া হোক।
দর্শক সরাসরি দেখছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এফডিসির গেট থেকে, যেখানে প্রতিবাদ ও বিক্ষোভ মানববন্ধন হচ্ছে।
ধন্যবাদ ভাই আপনাকে সুন্দর করে বক্তব্য দেওয়ার জন্য। সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি সাবেক সদস্য আলাদিন ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
গত মঙ্গলবার এই
সদস্য আলাদিন ভাইকে কিছু বলার জন্য।
আপনারা জানেন যারা দায়িত্ব পালন করে তারা
এই লাভলু সামনে এসে দর্শক সরাসরি দেখছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এফডিসির গেট থেকে,
আপনারা দেখতে পেয়েছেন
যেখানে মানববন্ধন করা হচ্ছে।
হামলা করা হয়েছে। যারা হামলা করেছে তাদেরকে সবাই আমরা চিনি। তারা কোথায় থেকে এসেছেন, কোন ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, কোন ক্যাসিনোর সঙ্গে জড়িত ছিলেন, কোথায় ছিলেন, আমরা স্পষ্ট জানি। আপনাদের সকলের মুখোশ উন্মুক্ত আমাদের কলমের দ্বারা আমরা স্পষ্ট করতে চাই, গতকালকে যে হামলার ঘটনা হয়েছে এটির অবিলম্বে বিচার করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি জানাবো, অবিলম্বে ঘটনার বিচার বিচারের দাবি জানাবো। গতকালকে শুনতে পেয়েছি এই যারা হামলার সঙ্গে জড়িত তারা
দর্শক সরাসরি দেখছিলেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এফডিসির গেট থেকে, যেখানে শত শত সাংবাদিকরা জড়ো হয়েছেন এবং প্রতিবাদ জানাচ্ছেন তারা।
তাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। দেখা হবে মাঠের লড়াই।
ধন্যবাদ আমাদের ভাইকে। গতকাল অফিসের ভিতরে যারা উপস্থিত ছিলেন, এর মধ্যে অপরিচিত ভাই একটু তাদের নামগুলো আমাদের একটু দিবেন, তাদের থেকে আমরা শুনবো। তারা একটু বলবেন। তবে আজকে আমরা আমাদের রাজপথে এসেছি। গতকাল আমি অন্য একটা অ্যাসাইনমেন্টে ছিলাম, সেখান থেকে যখন জানতে পারলাম আমার ভাইদেরকে লাঠি পেটা করা হচ্ছে, আমাদের ভাইদের হাত ভেঙে ফেলা হচ্ছে, এদেরকে ফুটিয়ে মাথা ফেলে ফেলে দেওয়া হয়েছে, তখন ওখান থেকে বিভিন্ন ভাইদেরকে বলছি দ্রুত গিয়ে তাদেরকে উদ্ধার করতে এবং তাদেরকে চিকিৎসার জন্য আগে নেওয়া হলো।
এই এটা ধরি।
যারা আসামি তাদের কাউকে আমরা ছাড় দেবো না, কাউকে ছাড় দেবো না। চলচ্চিত্র সমিতি সকলকে দায় নিতে হবে। কেউ সভাপতি, কেউ সেক্রেটারি, কাউকে ছাড় দেবো না আমরা। গতকালকে আমাদের বিভিন্ন সাংবাদিক ভাইরা রিপোর্টার এবং ক্যামেরা পার্সন যারা ছিলেন তারা কয়েকজন ওখানে প্রস্তাব দিয়েছিলেন যে আজকের দিনের মধ্যে তাদের নাম ঘোষণা করা হোক এবং তাদেরকে আইনের আইনের আওতায় দেওয়া হোক। তারা এখন পর্যন্ত কিছু করেনি। তারা কি মানুষ? বাংলাদেশ সরকারের চাইতে বড় নাকি তারা? মাননীয় প্রধানমন্ত্রী যখন ছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী যখন ছিলেন, কোন সাংবাদিকের উপর নির্যাতন করা হয়েছে, তিনি এক ঘন্টার মধ্যে নির্দেশ দেন তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য। আজকে কতগুলো ঘন্টা চলে গেল, একটা দিন পার হয়ে গেল, শিল্পী সমিতি এখনো প্রবেশ করতে পারলো না। কেন? কেন আমার ভাইদের উপর আঘাত? আপনাদেরকে আকাশ পর্যন্ত নিয়ে যাই আমরা, আমরা ছবি তুলে বলে আপনারা বড় অভিনেতা, আমরা ছবি তুলে বলে আপনাদেরকে সারা বিশ্ব থেকে। আপনারা কি করলেন? আপনাদেরকে আমরা বয়কট করবো। এ কোন এক হিরো নাকি আমার বাংলাদেশের ভাইকে গলা চিপা করছে, লাথি মারছে, আমার এক ভাইকে রড দিয়ে একটা ব্যাটার মধ্যে ঢুকাইতে গেছে। এগুলো কি সহ্য করা যাবে? যাবে। প্রয়োজনে আমরা আমাদের লাঠি দিয়ে ওদেরকে আমরা পিটাইতে যাবো, প্রয়োজন হলে। যদি বিচার না হয় কাউকে ছাড় দিব না। ধন্যবাদ সবাইকে। এখন যদি কেউ কোনো কথা বলতে চান, আসলে আমরা সব জানি না, আমাদের এখানে নুর আলম আছে, ওর কাছে আপনি একটু নামগুলো দিবেন, ও এক এক করে সবাইকে বলবেন।
ধন্যবাদ টেলিভিশন ক্যামেরা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সংগ্রামী সেক্রেটারি জীবন ভাইকে। আপনারা জানেন, গতকালকে সংবাদ সংগ্রহ করার জন্য আমাদের সাংবাদিক ভাইরা যখন গিয়েছিল, ওই ফাইটিং ডিরেক্টর বলে নাম বলা হয় তাকে চুন্নু, ওই চুন্নু আমার ভাইদেরকে আঘাত করেছে, তার হাত ভেঙে দেওয়া হবে। ওই শিবা আমার ভাইকে আঘাত করেছে, তার হাত ভেঙে দেওয়া হবে। ওই সব শিল্পী নামে সন্ত্রাসীদেরকে এই এফডিসি থেকে ঢুকতে দেওয়া হবে না। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে উপস্থিত ছিলেন প্রতিদিনের বাংলাদেশের রিপোর্টার জীবন ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম আমার ভাইরা বোনেরা, কালকে যে ঘটনা ঘটেছে এটা আমাদের চলচ্চিত্রের ইতিহাসে অত্যন্ত ন্যাক্কারজনক একটি ঘটনা এবং আমাদের সাংবাদিক সমাজের সম্ভবত এর চাইতে বড় কোনো আঘাতের ঘটনা কখনো ঘটেনি। তো আমরা সেই ঘটনা নিয়ে রাতের বেলায় তাদের সামনে বসেছিলাম।
দেন আমার ওইখানে যাইতে দেন।
আমরা পাঁচ দফা দাবিও তাদের কাছে রেখেছিলাম চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে। তারা বলেছিলেন পনেরো দিনের কথা, আমরা বলেছি যেটা কোনোভাবে চব্বিশ ঘন্টার বেশি করা যাবে না। আমরা আহতদের লিস্ট দিয়েছি। অত্যন্ত দুঃখজনক বিষয়, আজকে এফডিসিতে ঢুকে এসে দেখি পুলিশ দিয়ে ভরে ফেলা হয়েছে। পুলিশ দিয়ে এত পরিমাণে পুলিশ, এখানে হাঁটা চলার জায়গা নাই। তারা শিল্পী সমিতির ভিতরে বসে খাওয়া দাওয়া করতেছেন লাইট করে, মনে হচ্ছে বনভোজন। সাংবাদিক ভাইয়েরা রক্তাক্ত হয়ে হাসপাতালে শুয়ে আছে, আর তারা সেই রক্তের থালায় বসে তারা খাবার দাবার গ্রহণ করছে। এর চাইতে দুঃখের, কষ্টের আর অপমানের কিছু হতেই পারে না। চব্বিশ ঘন্টা শেষ হওয়ার কিছু ঘন্টা বাকি, এই জন্য আমরা অপেক্ষা করছি। যেহেতু আমরা চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলাম, কালকে মহামান্য রাষ্ট্রপতির ছেলে আরশাদ আদনান ভাই, উনি একজন প্রযোজক, এসেছিলেন এবং একটি কমিটি গঠন করেছিলেন যেখানে সাংবাদিকদের পাঁচজন ছিলাম এবং ওনাদের পাঁচজন ছিলেন, এগারো জনের একটা কমিটি দিয়ে তারা বলেছিলেন যে আজকে বসবেন, কিছু ঘন্টা সময় আছে, সেই সময়টুকু পর্যন্ত আমরা অপেক্ষা করছি। তবে এখন পর্যন্ত যা সিন্ড্রোম, যা অবস্থা দেখা যাচ্ছে, মনে হচ্ছে না এর কোনো সুরাহা আমরা পাবো। আমাদেরকে আমাদের দাবি নিজেদেরকে রাজপথে থেকে আদায় করতে হবে। এটা অত্যন্ত আনন্দের বিষয় যে আমরা একতাবদ্ধ হতে পেরেছি। চলচ্চিত্রের সাংবাদিকরা মার খেয়েছে বলে অন্য সাংবাদিকরা ঘরে বসে থাকেননি। আপনাদের কাছে এই কৃতজ্ঞতা জানানোর ভাষা আমাদের নেই। চলচ্চিত্র পরিবারের সবার পক্ষ থেকে, সাংবাদিকদের সবার পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের অশেষ কৃতজ্ঞতা। আপনাদের কাছে আমাদের একটাই দাবি, আমাদের যে ভাইয়েরা আহত হয়েছেন, এতটা সময় পেরিয়ে যাওয়ার পরে শিল্পী সমিতির একজন নেতাও তাদের খবর ধরলেন না। আমার কাছ থেকে কিন্তু তারা লিস্ট নিয়েছিলেন। তারা আজকে নতুন নতুন পাঞ্জাবি পরে বিজয়ের উৎসব করে খেতে খেতে তারা ফেসবুকে লাইভ করছেন। এই বিষয়টা আপনারা মনে রাখবেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা শিবাসানু, জয় চৌধুরী এবং আলেকজান্ডার এই তিনজনের নাম মেনশন করে দাবি দিয়েছিলাম। আমরা সেখানে ফুটেজ থেকে আরো কিছু নাম পেয়েছি।
শিল্পী সমিতির সহকারী জামাল, চুন্নু ভাই এবং ফাইটার অ্যাসোসিয়েশনের বেশ কয়েকজন লোক, এদের প্রত্যেককে আজীবন সমিতি থেকে নিষিদ্ধ করার দাবি আমরা জানিয়েছি। সেই দাবি যদি না মানা হয় আমরা কালকে থেকে এফডিসি ঘেরাও করব। আমরা এফডিসির এমডি বরাবর আজকে লিখিত দিচ্ছি, কেপিআই ভুক্ত একটি এলাকায় কি করে এই ধরনের হামলার ঘটনা ঘটলো। সেই সঙ্গে আমরা এই দাবিও জানাই, এই আজকের পর থেকে এফডিসিতে সকল সমিতির কার্যক্রম যেন বন্ধ করা হয়। এর আগে বারবার এই ধরনের ঘটনা ঘটেছে এবং সাংবাদিকরা আহত হয়েছে। ভাইয়ের আমার, বোনেরা আমার, আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন। আমরা সবাই মিলে এই রক্তক্ষয়ী আন্দোলনে আমাদের উপর যে অন্যায় অত্যাচার এবং অপমান হয়েছে এর সুষ্ঠু বিচার চাই।
এটা কারে দেব?
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ভাই আপনাকে। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা নিয়ে আসছেন মাহবুব সৈকত ভাই, ভারপ্রাপ্ত সভাপতি রিপোর্ট এগেইনস্ট করাপশন র্যাক ও সাধারণ সম্পাদক বরিশাল ডিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। মাহবুব সৈকত ভাই।
দর্শক সরাসরি দেখছেন এফডিসির গেট থেকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এফডিসির গেটে সাংবাদিকরা মানববন্ধন করছেন। গতকাল মঙ্গলবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রিপোর্টার এগেইনস্ট করাপশন র্যাকের পক্ষ থেকে আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশের সংহতি প্রকাশ করছি গোটা সাংবাদিক সমাজের পক্ষ থেকে, এবং একই সাথে বরিশাল ডিভিশনাল জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও আমি সংহতি প্রকাশ করছি। খুব সংক্ষিপ্তভাবে যে কথাটি আমি বলতে চাই তা হচ্ছে, গতকালের ঘটনায় এফডিসির যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় আমাদের কিন্তু সবার দিকে আমাদের অভিযোগ নয়।
কামাল ভাই এই পাশে ধরুন,
নিঃসন্দেহে বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে নিঃসন্দেহে যারা চলচ্চিত্র অঙ্গনে কাজ করছেন কিংবা যারা শিল্পী তাদের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ রয়েছে, কারণ বাংলাদেশের তারা শিল্প সাহিত্য সংস্কৃতি এগিয়ে নিয়ে যাচ্ছেন।
ওইদিকে দেখেন।
যে সকল কালোজয়ী অভিনেতা এবং অভিনেত্রী আছে তাদের প্রতি আমাদের সম্মান আছে, কিন্তু শিল্পী সমিতির নাম নিয়ে যারা মাস্তানি করছেন, যারা সংস্কৃতিকে ধ্বংস করছেন, আমরা সাংবাদিক সমাজ কখনো বাংলাদেশের সেই সংস্কৃতিকে ধ্বংসের আমরা করতে দিব না। দুটো দাবি খুব সুস্পষ্ট। একটা হচ্ছে শিল্পী সমিতির যারা এই কাজে জড়িত হয়েছে, যারা মাস্তানি করেছে, তাদেরকে সাংগঠনিকভাবে বহিষ্কার করতে হবে, সুনির্দিষ্ট আমাদের এই দাবি। আর দ্বিতীয় হচ্ছে, যেহেতু আমার ভাইয়ের শরীরে আঘাত করেছে, রক্ত ঝরিয়েছে, সুতরাং এটি ফৌজদারি অপরাধ। এই অপরাধে তাদেরকে আইনের আওতায় অবশ্যই আনতে হবে, অবশ্যই আনতে হবে এবং অবশ্যই আনতে হবে। আর যদি তা না হয় তাহলে বলছি, আমার সামনে থেকে শুরু করে এখানে যারা সাংবাদিকতা করে, আজকে হয়তো কলম ধরেছে, আজকে হয়তো বুম ধরে আছে, কিন্তু প্রত্যেকে কিন্তু বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছে।
বলছি, তারা কিন্তু অস্ত্র জমা দিয়েছে, ট্রেনিং জমা দেয়নি। সুতরাং গুম ফেলে কিন্তু আমরা আপনাদের মাস্তানির জবাব দিতে আমরা কিন্তু জানি। যদি এই প্রতিবাদের পর কোনো ব্যবস্থা না নেন তাহলে আমরাও দেখব। আসেন আপনারা এফডিসির পরিচয় রেখে বাইরে আসেন, আর আমরাও গুম আর খাতা কলম রেখে বাইরে আসি। খেলবেন, খেলতে আসেন তাহলে ওপেন ফিল্ডে দেখবো কে কত মাস্তানি করতে পারেন। আমরা ওই মাস্তানির দিকে যেতে চাই না। সিনিয়র সাংবাদিকরা আছেন, আবারও বলছি, এই অপরাধী যারা তাদেরকে অপরাধী হিসাবেই দেখেন, অনতি বিলম্বে তাদের বহিষ্কার করেন আর আইনের হাতে তাদেরকে ছেড়ে দেন। ধন্যবাদ সবাইকে আজকের এখানে উপস্থিত হওয়ার জন্য। বিশেষ করে আজকের এই টিসিএর সভাপতি আমাদের তানভীর ভাই এবং জীবন ভাই সহ টিসিএর সবাইকে, অন্যান্য সংগঠনের সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় ভাইকে বক্তব্য রাখার জন্য। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন গতকালকে যে হামলা হয়েছে, সে হামলা সাংবাদিকদেরকে বলা হয় রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। আমি বলবো রাষ্ট্রের উপর হামলা হয়েছে, যারা আমার ভাইকে হামলা করেছে, রক্তাক্ত করেছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতির বাচসাসের সভাপতি রাজা আলিম ভাই কথা বলবেন এখন।
ভাই ভিতরে ওই তাসির ভাই ভিতরে ঢুকে যান, ভিতরে ঢুকে যান, ভিতরে ঢুকে যান, ভিতরে ঢুকে যান।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতির বাচসাসের বিপ্লবী সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন ইমন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
টিসি আয়োজিত আজকের মানববন্ধন এবং প্রতিবাদ সভার তৃতীয় সম্মানিত সভাপতি ও সেক্রেটারি, উপস্থিত সাংবাদিকদের অভিভাবক, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি ওমর ফারুক, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি সাজ্জাদ আলম খান ততু, বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি বাচসাসের সভাপতি রাজা আলী, আমাদের বাচসাস নেতা মনিরুল ইসলাম, আমাদের সাংগঠনিক সম্পাদক শফিউল মিলান, সহসাধারণ সম্পাদক আশরাফুল সহ গণমাধ্যম কর্মী এবং ভাই বোনেরা, আপনারা জানেন যে কালকে একটা দুঃখজনক ঘটনা ঘটেছে।
ভাই সামনের দিকে
যে একদিনের কোনো কিছুই তারপর আমরা সাংবাদিক এই জায়গায় আসি তাদের উন্নয়ন এবং তাদের প্রচারের জন্য কাজ করতে। তাদের একটি অভিষেক অনুষ্ঠানে আমরা এসে তারা এসেও আমরা যদি মাইর খাই, এদেরকে আর এক চুল ছাড় দেওয়ার ক্ষমতা আমাদের আর থাকবে না। এদের অবশ্যই বিচার করতে হবে। আমরা কালকে তাদেরকে দাবি দেওয়া দিয়েছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে এটা খোলা করতে এবং দোষীদের বিচার করতে। চব্বিশ ঘন্টার মধ্যে অলরেডি বারো ঘন্টা চলে গেছে, এখনো পর্যন্ত তাদের তদন্ত কমিটি কোনো কার্যক্রম শুরু করে নাই। ওনাদেরকে বলবো চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনারা না করেন, আমরা সাংবাদিক নেতৃবৃন্দকে নিয়ে, আমাদের অভিভাবক সংগঠনকে নিয়ে এই সুষ্ঠু বিচারের জন্য আমরা আমরা আইনি পদক্ষেপ যে কোনো পদক্ষেপ গ্রহণ করবো। এই জায়গায় আমাদের অনেকেই সিনিয়র নেতা আছেন, তারা বক্তব্য দেবেন। আমি আবারও সবাইকে উপস্থিত হওয়ার জন্য, সাংবাদিক সমাজে আমরা এক এবং এক থাকবো। এখানে তৃতীয় নেতৃবৃন্দ, চলচ্চিত্র সাংবাদিক এবং মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া সবাই মিলে আমরা ঐক্যবদ্ধ থাকবো, এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় ভাইকে। তো আমরা আসলে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে সিনিয়র ভাইদেরকে একটু পরে যাওয়ার জন্য। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন টেলিভিশন ক্যামেরা জার্নালিস্টের সাথে সাংগঠনিক সম্পাদক মাহবুব রহমান ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গতকাল যে নিন্দাজনক ঘটনা ঘটেছিল তারই প্রতিবাদে আজকের এই মানববন্ধন। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ টেলিভিশন ক্যামেরা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত সভাপতি জনাব তানভীর ভাই, উপস্থিত আছেন টেলিভিশন ক্যামেরা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ত্যাগী নেতা জয়নুল হক জীবন। ভাই আমার বক্তব্য দিবেন আমার নেতারা, আমি শুধু আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যখন বাংলাদেশ চলচ্চিত্রের যখন বাংলাদেশ চলচ্চিত্রের সংকট মুহূর্ত, যখন বাংলাদেশ চলচ্চিত্রের শিল্পীরা রাস্তায় হকারগিরি করে, ফুল বিক্রি করে, তখন মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে সাহায্য করেছিলেন এবং বাংলাদেশের টেলিভিশন সাংবাদিকরা মাথার ঘাম পায়ে ফেলে এই চলচ্চিত্রের যাতে আমার সামনে ফিরে আসে সেই জন্য কাজ করে যাচ্ছিলেন। আমি শুধু একটি প্রশ্ন রাখতে চাই, আমি শুধু একটি প্রশ্ন রাখতে চাই, এই
আলেকজান্ডার ববকে আমি সবার কাছে প্রশ্ন রাখতে চাই, আমি বিজ্ঞানের কাছে প্রশ্ন রাখতে চাই, বাংলাদেশের যতগুলো অশ্লীল সিনেমা আছে তার অধিকাংশ সিনেমার নায়ক হচ্ছে আলেকজান্ডার বো। আমি বলতে চাই, এমন একটি কলঙ্কযুক্ত ব্যক্তি কিভাবে তাদের কমিটিতে স্থান পায়, কিভাবে সে স্পষ্ট হয় আমার ভাইয়ের গায়ে হাত দেওয়ার? আমি অনতিবিলম্বে আলেকজান্ডার সহ যারা গতকালকে আমাদের সাংবাদিক বাহিনীর উপরে হাত তুলেছে, রক্তাক্ত করেছে, তাদেরকে অনতিবিলম্বে এফডিসি থেকে বহিষ্কার করা হোক এবং যারা হামলা চালিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি রেখে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আমাদের মাঝে এখন কথা বলবেন আমাদের সাংবাদিক এবং সাবেক নেতা আমাদের রবি স্যার, রবীন্দ্র।
গতকাল যে শিল্পীরা ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদের এই ধৃষ্টতা ঘৃণা প্রকাশ করছি এবং যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের প্রত্যেককে আইনের আওতায় এবং এফডিসিআই নবনির্বাচিত কমিটি থেকে বহিষ্কারের দাবি জানাচ্ছি। সেই সাথে বলতে চাই, এই সব তথাকথিত শিল্পীদের জন্য আজকে যে ঘৃণিত ঘটনাটি ঘটল তার দায়িত্ব, তার বিচার তাদেরকে করতে হবে। সবাইকে ধন্যবাদ।
বিচার তো হওয়া উচিত আপনার, মিয়া, আপনি তো মারামারিটা
ধন্যবাদ সবাইকে। ইতিমধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন টেলিভিশন সভাপতি মাহবুব আলম ভাইকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
এই এই সবাই ধরেন, ছবি হবে। এই ভাই মোবাইল একটু নামান।
আর অসুস্থতা গুলো আমাদের মাঝে এসেছে জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
এই এই মোবাইল একটু নামান।
আপনারা জানেন যে আজকে আমাদের এখানে থাকার কথা ছিল না, আমাদের থাকার কথা ছিল যে কোনো কোনো একটা সংবাদ সংগ্রহ করার জন্য।
দেখান, ওইদিকে দেখান।
সেই হাত সাংবাদিকদের উপরে ওঠে, এই হাত ভেঙে দেওয়া হবে, এই হাতকে ভেঙে দেওয়া হবে। আমি আবার বলতে চাই, আলেকজান্ডার যে হাত দিয়ে আমার গণমাধ্যম কর্মী তাকে গলা তুলে দিয়েছেন, এই হাত ভেঙে দেওয়া হবে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন গতকালকে যে নৃশংস হামলা হয়েছিল, সেই নৃশংস হামলার অন্যতম আমাদের ভাইকে উপস্থিত ছিলেন গণমাধ্যম কর্মী যার উপর প্রথম হামলা হয়েছিল, সেই মিঠুনকে মিঠুন ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি। গতকালকের ঘটনাটা যদি আপনাদের একটু বলি, সেটা হচ্ছে যে আমি একজন শিল্পী ময়ূরীর কন্যা, ওনার একটা ইন্টারভিউর জন্য আমি যাই। আমার সাথে কোনো ক্যামেরা ছিল না, আমার সাথে কোনো মাইক্রোফোন ছিল না। আমি নর্মালি তাকে কনভিন্স করতে গেছি যে একটা ইন্টারভিউ সে দিবে কিনা। তো আমি তাকে নর্মালি প্রশ্ন করছি যে আপনার মায়ের সিনেমাগুলো আপনি দেখেন কিনা কোন টেলিভিশন যখন চলে। এই প্রশ্ন শুনে হিবা যেন আমার খুব ক্ষিপ্ত হয়ে যায় এবং আমাকে শিল্পী সমিতি থেকে দ্রুত বেরোতে বলে। আমি যখন তাকে বলি যে ভাই আমি বেরোচ্ছি, আমি সাংবাদিক, তো সে কথা না শুনে একটু আমি তাকে বলেছি একটু ভদ্রভাবে কথা, তো সে আমাকে বলে যে তোর সাথে ভদ্রভাবে কিভাবে কথা বলবো। তখন সে আমাকে ধাক্কাতে ধাক্কাতে পুরো শিল্পী সমিতির এরিয়া থেকে বের করে দিচ্ছে। এরপরে কয়েকজন আমার সহকর্মী আমাকে বাঁচাতে আসে, তাদের সাথে যখন প্রতিবন্ধকতা হয়, এরপরে তো আপনারা সবাই জানেন যে ঘটনাটা ঘটেছে এটা খুবই ন্যাক্কারজনক এবং খুবই দুঃখজনক। আমি এফডিসিতে দীর্ঘ আট বছর যাবত আছি, এফডিসির পাতা থেকে শুরু করে পিএম পর্যন্ত আমাকে চিনে। সেই জায়গা থেকে এবং তারা একটা মিথ্যা দাবি তুলতেছে, পুরো সিসিটিভি এফডিসি শিল্পী সমিতির অফিস পুরো সিসিটিভি তারা নিয়ন্ত্রিত। তারা চাইলে সিসিটিভি ফুটেজ চেষ্টা করেছে আমি যে করবে এবং ওখানে কি হয়েছে আমি জানি না।
দর্শক সরাসরি দেখছেন, গিয়ে দেখানোর চেষ্টা করছি।
তারা আমি কালকে সুস্থ কি করো, আমার খবর এসে গেছে, আমি খুবই অসুস্থ। আপনারা আমার খবর জন্য সবাই আমার জন্য আমাকে আমার আমার খবরের কাগজের সহকর্মী আরমান আর একটা বিষয় লাগছে যে এখন বর্তমান হসপিটাল আছে। আমার হাতে দুইটা কিনারে একটা ব্যান্ডেজ করা আছে, আমার হাত এখানে চলে গেছে। আমি আমি ঢাকা মেডিকেল থেকে বাঁচিয়ে আসছি। আমার একজন নারী সহকর্মী আহত হয়েছে।
এই ঘটনায় আপনি কি মনে করেন, কি করা উচিত?
লাইভে
ও লাইভে বলেন, বলেন এই ঘটনায় কি শাস্তি হওয়া উচিত?
শিখিয়ে দেন আমারে।
আরে আমিও আমি কালকেও ছিলাম।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন
তুমি তো
দর্শক, আপনারা দেখছেন লাইভ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি টিএফডিসিতে গতকালকে ঘটে যাওয়া ঘটনার বিস্তারিত আজকে জানাবো, দেখাবো কিভাবে গতকাল কি ঘটেছিল। নয় জনের দেখতেছে।
পাঁচ টাকা পাও, তিনশো টাকা।
ইয়ে রনি রনি ভাইয়ের কাছ থেকে তিরিশ টাকা উঠাইছি।
কত পাও? দুইশো।
দুইশো।
আর একশো সত্তর পাও।
হ্যাঁ,
এফডিসির সবাই না মিডিয়ার যারা,
মিডিয়ার সব।
কি লাভ হবে অযথা এগুলো সামান্য একটা বিষয় নিয়ে? দেখো, মান সম্মান তো সবারই আছে না ভাই? দুদিন পরে সাংবাদিকরাও গেলে কিন্তু মানুষ ভয় পাবে, কিছু মনে করেন না, আমি কিন্তু বোন হিসাবে বলতেছি, মিডিয়ার মানুষও মানুষ, আপনারাও তো মানুষ। সাংবাদিক যারা, দুদিন পরে দেখবেন সাংবাদিকদের প্রোগ্রামে এই গ্যাঞ্জামে মানে যে কোনো জায়গায় বলতেছি, মানে একজন সাংবাদিকের জন্য এই যে সবার এখন ঝামেলা।
হ্যাঁ, লাইভ।
লাইট পাইতাছি আমি, নেটওয়ার্ক পাইতাছি না। ওটা ঢুকো একটু।
সাংবাদিক।
নাসির ভাই, ওনার নাম কি জানো?